আচ্ছা,
আজকে বয়সের 36 দিন, এরও 5 ফেসের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 8,000।
এর দাম মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
ভ্যাকসিন করা আছে, ভ্যাকসিন কার্ড দিয়ে দেবো।
আচ্ছা,
এটা কেসিআই নন কেসিআই দুটোই হবে।
দেখো
লো কোয়ালিটি ডগ ছাড়া স্ট্যাগ হয় না।
দেখো, এই চোখের কালারটাও দেখে নাও, পুরো কিন্তু সাইবেরিয়ান হাস্কির মতো দেখছি, হালকা ব্লু আইস কালার রয়েছে কিন্তু।
ব্লু আইস কালার আছে,
আর এদের কেউ বাবা মাকে দেখে নিতে চাইলে আমার বাড়িতে আসতে পারে। এদের বাবা আমার বাড়িতে আছে, অলরেডি শো করছে বাবা, কেসিআই রেজিস্টার্ড।
বাহ বাহ বাহ, ও অসাধারণ।
এদের
দেখিয়ে দিই, দেখো ফুল মার্কিং রয়েছে কিন্তু।
মার্কিংটা দেখে নিন,
কালচার ফর্ম, 150 গ্রাম ওয়েট।
কিরকম।
পুরো ultra massive quality punch face Labrador আছে।
Pintu চ্যানেলের নাম করে আসলে হোম ডেলিভারি পুরো ফ্রি।
মাত্র Pintu Acharjee নামটা না করলে কিন্তু এই বাচ্চা 8,000 টাকায় পাওয়া যাবে না।
পিন্টু চ্যানেল এখানে স্ক্রিনশট দেখাতে পারলে আমরা অনেকটাই ডিসকাউন্ট করে দেবো।
এক একটা বাচ্চা 4.5 কেজি প্লাস বডি ওয়েট আছে, এক হাতে চাগাতে কষ্ট হচ্ছে। Pintu Acharjee নাম করে ফোন করলে থাকছে স্পেশাল ডিসকাউন্ট।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। This is Pintu, welcome to my channel and welcome to brand new blog. So as always every Sunday, আজকে 23rd of July আমি চলে এসেছি আবার শ্রীরামপুর পেট মার্কেটে তোমাদের নিত্য নতুন সমস্ত কিছু ডগ পাপ্পিসের আপডেট দিতে। আর যেরকমটা আমি বলে থাকি এবং তোমরা জানো, এখানে কিন্তু সমস্ত রকম বাজেটের, সমস্ত রকম প্রাইসের এবং সমস্ত রকম কোয়ালিটির কিন্তু এখানে ডগ পাপ্পিস পাওয়া যায়। তোমাদের লো কোয়ালিটি থেকে শুরু করে হাই কোয়ালিটির এবং সমস্ত বাজেটের কিন্তু আমি পাপ্পিস দেখাবো। আজকে সকাল থেকেই এমন মানে ওয়েদারটা রয়েছে এবং বৃষ্টি সকাল থেকেই রয়েছে এবং এখনও পর্যন্ত কিন্তু মেঘলা ওয়েদার, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, যে কারণে ডগ সেলাররা অনেকটা পরিমাণে কম এসছে। কমের মধ্যেও কিন্তু স্টক কিন্তু হেভি হেভি কালেকশন এসছে, আমার তো খুব পছন্দ হয়েছে। তো যা যা কালেকশন এসেছে সমস্ত কিছুই চলো আমি তোমাদেরকে দেখাবো এবং তাদের কত কি প্রাইস রয়েছে, তাদের মধ্যে কিছু অফার রয়েছে কিনা, সমস্ত কিছুটাই দেখার জন্য ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আশা করছি আমার চোখের দ্বারা তোমরাও বাড়িতে বসেই সম্পূর্ণ শ্রীরামপুর হাটটাকে উপভোগ করতে পারবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে সোজাসুজি এখন হাটে প্রবেশ করা যাক। চলো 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 চলো। আচ্ছা, সবার প্রথম চলে এসেছি রিকদার কাছে আজকের স্টক নিয়ে, যেখানে দেখতে পাচ্ছি রিকদার হাতে রয়েছে দুখানা সেই কোয়ালিটির Golden Retriver. সেখানে কি মেল ফিমেল দুটোই আছে নাকি?
হ্যাঁ, এখানে শুধু ফিমেল আছে, মেলটা বিক্রি হয়ে গেছে।
দুটোই রয়েছে ফিমেল। এদের বয়স মোটামুটি কতদিন হবে?
এদের বয়স 46, 46।
46 দিন, 46 ডেজ এজ আছে। কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও সামনে দেখে, দুটোরই দেখে নাও, হেড সাইজ, মুখ মাথার শেপ এবং গায়ের কালারটা কি কালার হবে
রিচ কালার হবে, পুরো কানে যে কালারটা আছে সেটাই হবে।
দেখে নাও।
ইউরোপিয়ান ব্লাড লাইন আছে তো, তো ছোটবেলায় কালারটা হয় না, যা হবে বড় হয়ে হবে।
আচ্ছা, বড় হয়ে ফুল রিচ কালার হয়ে যাবে।
ফুল রিচ কালার হবে, কানের যেরকম রিচ কালার আছে সেরকম রিচ কালার হবে।
পিছন দিক থেকে তোমাদের দেখিয়ে দিই, টেল সাইজ দেখে নাও, ফুল শর্ট টেল রয়েছে, বোন স্ট্রাকচার দেখে নাও, থাবাগুলো দেখতে পাচ্ছ তোমরা, গায়ের কালার, লোমের গ্রোথ সমস্ত কিছুই দেখতে পাচ্ছ। এই হচ্ছে কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবং কানের কালারটা দেখে নাও, এই যে হচ্ছে কানের কালার, এটাই কিন্তু ফুল বডিতে স্প্রেড হয়ে যাবে যত আস্তে আস্তে বড় হবে। কোয়ালিটি নিয়ে আমার আলাদা করে কিছু বলার নেই। তো মোটামুটি ফিমেল এই Golden Retriver দুটোর দাম কত রেখেছো?
12,000 টাকা।
12,000 টাকা, মানে দুটো।
আপনার চ্যানেলের নাম করে আসলে আলাদা ডিসকাউন্ট থাকছে।
বাহ, দেখে নাও, মাত্র 12,000-এর মধ্যে তোমরা এই কোয়ালিটির Golden Retriver পেয়ে যাচ্ছ, যেটা ইউরোপিয়ান ব্লাড লাইনের রয়েছে, বড় হয়ে কিন্তু ফুল রিচ কালার হয়ে যাবে।
ফুল রিচ কালার হবে। আর এদের কেউ বাবা মাকে দেখে নিতে চাইলে আমার বাড়িতে আসতে পারে। এদের বাবা আমার বাড়িতে আছে, অলরেডি শো করছে বাবা, কেসিআই রেজিস্টার্ড এদের বাবা।
বাহ বাহ বাহ, ও অসাধারণ। দেখো বাবা মা কিন্তু শো করছে, এখন যেরকম দেখছো বড় হয়ে কিন্তু পুরো শো কোয়ালিটির মতোই এটা তৈরি হবে। কোয়ালিটি
শুধুমাত্র 12,000 টাকা। আর আপনার চ্যানেলের নাম করে এলে আলাদা ডিসকাউন্ট। আপনার চ্যানেলের নাম করে অনেক কাস্টমার আমায় ফোন করে, সবাইকেই ডিসকাউন্ট দিই।
দেখে নাও, বাহ, দেখে নাও। তো যাদের যাদের পছন্দ হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব রিকদার সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নাও। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। নেক্সট তারপরে তোমাদেরকে একটা কিন্তু পুরো সেই কোয়ালিটির একটা ল্যাবের কালেকশনও দেখিয়ে দিচ্ছি।
পুরো ultra massive quality punch face Labrador আছে।
দেখো পাঁচ ফেস, তো সেটা মুখটা দেখেই বোঝা যাচ্ছে। দেখে নাও পাঁচ ফেস অ্যাকচুয়ালি কাকে বলে, এটা দেখেই তোমরা বুঝতে পারবে। এবং এর বয়স মোটামুটি কতদিন হবে?
এর বয়স 42 দিন।
এরও বয়স হচ্ছে 42 দিন। এটা মেল ফিমেল দুটোই পেয়ে যাবে তোমার কাছে?
হ্যাঁ, মেলও আছে ফিমেলও আছে।
মেলও আছে ফিমেলও আছে। ল্যাব নিয়ে তো কিছু বলার নেই, তোমাদেরকে আগেই দেখিয়েছি, দাদার নিজেরই হোম ব্রিড কালেকশন।
একদম
তো দেখে নাও, তোমাদের সামনে থেকে দেখিয়ে নিই। এই হচ্ছে হেড শেপটা দেখে নাও, মুখ মাথার শেপ এবং কানটা দেখে নাও, কোয়ালিটিটা দেখো তোমাদের সামনে রয়েছে। এই হচ্ছে কালারটা ফন কালার তো, হ্যাঁ
এক একটা হ্যাঁ, ফন কালার আসবে পুরো। এক একটা বাচ্চা 4.5 কেজি প্লাস বডি ওয়েট আছে, এক হাতে চাগাতে কষ্ট হচ্ছে।
বাহ বাহ, দেখে নাও 4.5 কেজি প্লাস বডি ওয়েট এবং বোন স্ট্রাকচার দেখে নাও, থাবাগুলো এবং থাবার নিচে পগুলো তোমাদের দেখিয়ে দিই। দেখো কিন্তু ফুল ব্ল্যাক রয়েছে, পুরো অসাধারণ লাগছে কোয়ালিটি। তো যারা যারা ল্যাবের জন্য তোমরা কমেন্ট করছিলে যে ভালো ল্যাবের কালেকশন দেখানোর জন্য ল্যাব নিতে চাও বলে, তারা তারা কিন্তু চোখ বন্ধ করে রিকদার কাছ থেকে এই স্টক কিন্তু নিয়ে নিতে পারো। কোয়ালিটি আমার কিন্তু পুরো সেই লেভেলের লাগছে। তো এগুলো মোটামুটি দাম কত রেখেছো?
এগুলো 10,000 টাকা মাত্র।
দেখো দেখো ফিমেল 10 মেল 11-র মধ্যে তোমরা সেই কোয়ালিটির কিন্তু ল্যাব তোমরা পেয়ে যাচ্ছ।
ফিমেল 10,000, মেল 11,000।
যাদের যাদের পছন্দ হচ্ছে কোয়ালিটি, যত তাড়াতাড়ি সম্ভব রিকদার সাথে যোগাযোগ করে তোমরা বুকিং করে নাও। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও।
আচ্ছা, নেক্সট তারপরে রিকদার কাছে তোমাদের আরও,
একটা রিচ কালারের 36 দিনের বাচ্চা আছে, আজকে বয়সের 36 দিন, এরও 5 ফেসের মধ্যে আছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর দাম মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000। বাবা, দেখো ম্যাসিভ কোয়ালিটির কিন্তু একটা বাচ্চা দেখাচ্ছি। কোয়ালিটি দেখে নাও জাস্ট, মুখ মাথার শেপটা দেখো, কানের কালার দেখো যেটা আছে সেটাই ফুল বডিতে স্প্রেড হবে। এটা পুরো রিচ কালার বললে হবে, তাই তো?
একদম পুরো রিচ কালার আছে, এর মেল ফিমেল সব অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা দেখো 8,000 টাকা মাত্র,
8,000 টাকা অনলি। শুধুমাত্র Pintu Acharjee নামটা না করলে কিন্তু এই বাচ্চা 8,000 টাকায় পাওয়া যাবে না।
দেখে নাও। তো তোমাদের একবার কোয়ালিটি দেখিয়ে দিই, দেখে নাও। এই হচ্ছে মুখ মাথার শেপ, কান দুটো দেখে নাও, এবং এই হচ্ছে বোন স্ট্রাকচার। এরও নিচে পগুলো দেখে নাও, কিন্তু ফুল ব্ল্যাক রয়েছে।
সুপার ম্যাসিভ কোয়ালিটি আছে, ঠিক আছে। এই বাচ্চাটা 36 দিনে এই গ্রোথ নিয়েছে।
দেখো টেল দেখো, ফুল শর্ট টেল, আর পিছন দিক থেকে এরকম গ্রোথটা দেখে বুঝতে পারছি। এরও তো মনে হচ্ছে বডি ওয়েট মোটামুটি ভালোই হবে।
হ্যাঁ হ্যাঁ, 3.5 কেজি ওভার বডি ওয়েট, 36 দিনের বাচ্চা,
দেখো এই 36 দিনের বাচ্চা যদি 3.5 কেজি বডি ওয়েট হয়, মানে বুঝতেই পারছো।
ফুল গ্রোথে আছে বাচ্চা।
বাহ, অসাধারণ। তো যাদের যাদের রিচ কালারের মধ্যে তোমরা চাইছো,
আর অনেকে চায় ল্যাব্রাডর একটু ছোটবেলা থেকে নিয়ে আসতে, 35-36 দিন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার চ্যানেলের ভিডিও দেখে অনেকে ফোন করে বলে, তো তাদের জন্য চলে এসছে একদম লো প্রাইসের মধ্যে 8,000 টাকায় এরকম ল্যাব্রাডর ভাবা যায় না।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। আমি তো দেখো যেটা দেখে বুঝতে পারছি কোয়ালিটি কিন্তু পুরো সেই লেভেলের লাগছে, তোমরা দেখে তো আশা করছি বুঝতেই পারছো। তো মাত্র 8,000-এর মধ্যে তোমরা এরকম কোয়ালিটির ল্যাব যে পাবে, এটা কিন্তু একটা সেই পরিমাণের একটা অফার দিচ্ছে দাদা। তো বেশি দিন কিন্তু এইরকম অফার থাকে না, বা এই কোয়ালিটির স্টকও কিন্তু থাকবে না। যাদের যাদের পছন্দ হচ্ছে অ্যাজ সুন অ্যাজ পসিবল দাদার সাথে কন্ট্যাক্ট করে তোমরা বুকিং করে নাও। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও।
ফোন নাম্বার 9073209692, 24 ঘন্টা ফোন অ্যাভেলেবেল। কেউ চাইলে বাচ্চার বাবা মাকে দেখে আমার বাড়ি থেকেও বাচ্চা নিয়ে আসতে পারে, হাওড়া দাসনগর আমার বাড়ি। আর Pintu Acharjee নাম করে ফোন করলে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। আপনার চ্যানেলের নাম করে প্রচুর কাস্টমার আমায় ফোন করে, তাদের সবাইকেই আমি ডিসকাউন্ট দিই। জানি না কমেন্ট বক্সে লেখে কিনা, কিন্তু সবাইকেই আমি ডিসকাউন্ট দিই। তো আপনার চ্যানেলের নাম করে ফোন করলে থাকছে আলাদা ডিসকাউন্ট।
নেক্সট তারপরে সম্রাটের কাছে এই সপ্তাহের কালেকশন কিছু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। সবার ফার্স্ট দেখতে পাচ্ছি রয়েছে ম্যাসিভ কোয়ালিটির দুটো Golden Retriver, তাই তো?
একদম লো কোয়ালিটি বাচ্চা,
তো তোমার কাছে, আচ্ছা, তো তোমার কাছে মেল ফিমেল অ্যাভেলেবেল হয়ে যাবে।
দুটো অ্যাভেলেবেল, দুটো অ্যাভেলেবেল।
আচ্ছা, এদের বয়স কতদিন হবে মোটামুটি?
42 ডেজ।
42 ডেজ এজ আছে। কোয়ালিটি তোমাদেরকে দেখিয়ে দিয়ে দেখো, এই হচ্ছে হেড সাইজ, মুখ মাথার শেপটা দেখে নাও, কানের কালার দেখো যেটা আছে সেটাই ফুল বডিতে স্প্রেড হয়ে যাবে, এবং
বাচ্চা body weight 5 kilo plus,
5 kilo plus body weight দেখে নাও, এবং টেল সাইজ দেখো ফুল শর্ট টেল, এবং টেল এবং ফুল বডিতে লোমের গ্রোথ দেখে বুঝতে পারছো কতটা পরিমাণে লোম হয়েছে। তো কালারটা কি বড় হয়ে রিচ হবে নাকি?
একদম ফুল রিচ কালার, কানে কালার দেখো।
দেখো একদম এই কানের কালারটাই কিন্তু বড় হয়ে ফুল বডিতে হয়ে যাবে। তো এগুলো মোটামুটি দাম কত রেখেছো?
মেলের দাম আছে 14,000 টাকা, ফিমেলের দাম 12,000 টাকা।
আচ্ছা, মেল পড়বে 14, ফিমেল পড়বে 12। কোয়ালিটি যাদের যাদের পছন্দ হচ্ছে সম্রাটের সাথে কন্ট্যাক্ট করে তাড়াতাড়ি বুকিং করে নাও। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও।
নেক্সট তারপরে সম্রাটের কাছে দেখিয়ে দিচ্ছি কালচার পম রয়েছে।
কালচার ফর্ম,
দেখো কিরকম 150 গ্রাম ওয়েট মাত্র কালচার পম একটা এই সপ্তাহে সম্রাট নিয়ে এসেছে।
150 গ্রাম ওয়েট,
গায়ের কালারটা কি বাই কালার আছে, দুটো কালার?
দুটোই মেল ফিমেল দুটো অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা মেল না ফিমেল?
এইটা আছে মেল,
আচ্ছা, আর এর বয়স কতদিন হবে মোটামুটি?
45 দিন,
45 দিন। দেখে নাও, তোমাদের কোয়ালিটিটা দেখিয়ে দিই। মুখটা দেখো ফুল ব্ল্যাকের মধ্যে রয়েছে, মাথায় হালকা সাদা এবং ফুল বডিতে পিছন দিক থেকে দেখে নাও এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে কম্বিনেশনটা রয়েছে। তো মাত্র 150 গ্রাম ওজন নাকি এর, তাই তো?
ছোটো মগে ঢুকে যাবে।
দেখো, তো যেখানে সেখানে তোমরা নিয়ে ক্যারি করতে পারবে। যারা যারা শর্ট ব্রিডের কুকুর পছন্দ করছো দেখে নাও, টেলটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাত্র 150 গ্রাম ওয়েটের এই কুকুর তোমরা নিতে পারো। তো দাম কত রেখেছো?
মেলের দাম মাত্র 10,000 টাকা, ফিমেল দাম 8,000 টাকা।
মেলের দাম পড়বে 10, ফিমেলের দাম পড়বে 8। এই হচ্ছে কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে। যারা যারা একদম শর্ট ব্রিডের মধ্যে চাইছো তারা তারা অবশ্যই নিতে পারো। যেখানে সেখানে ট্রাভেল করার সময় তোমরা কিন্তু নিয়ে ক্যারি করতে পারবে। তো কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। আচ্ছা, নেক্সট তারপরে সম্রাটের কাছে তিনটে ল্যাবের কালেকশনও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেখানে দেখতে পাচ্ছি দুটো রয়েছে ফন কালারের মধ্যে, একটা একটু রিচের মধ্যে, তাই তো?
Full rich, Full rich.
full rich. আচ্ছা, গোল্ডেন কালারের মতো লাগছে, তাই তো? Golden Retriver যেই কালারের সেই কালারের মধ্যে রয়েছে একটা। তো এদের মোটামুটি বয়স কতদিন হয়েছে?
তিনটে ম্যাসিভ কোয়ালিটি বাচ্চা আছে। এর বয়স হলো 40 দিন, এই দুখানা বয়স হলো 42 দিন করে,
হ্যাঁ, 42 দিন করে বাচ্চা। এদের মধ্যে মেল ফিমেল সবকটাই অ্যাভেলেবেল হয়ে যাবে, দুটোই অ্যাভেলেবেল হয়ে যাবে।
দুটোই অ্যাভেলেবেল।
কোয়ালিটিগুলো জাস্ট দেখে তোমরা বুঝতে পারছো। তোমাদেরকে একবার সামনে থেকে দেখিয়ে দিই তিনটেরই। দেখে নাও হেড সাইজ, দেখে নাও মুখ মাথার শেপ, তিনটেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একের পর এক। এবং তিনটেরই কান দুটো দেখে নাও, এবং এই হচ্ছে বোন স্ট্রাকচার, থাবাগুলো জাস্ট দেখে নাও, তিনটেরই তোমাদের দেখিয়ে দিই। তো এবং পিছন দিক থেকে জাস্ট গায়ের কালারটা দেখে নাও তিনটেরই, কিন্তু এটা হচ্ছে ফুল কিন্তু গোল্ডেন কালার, এর বাকি দুটো হচ্ছে এটা মাঝখানে একটা হোয়াইট আর এটা হচ্ছে ফন কালার, এবং টেল সাইজও দেখিয়ে দিলাম। তো এদের দাম কত রেখেছে মোটামুটি?
মেলটার দাম 12,000 টাকা, ফিমেলের দাম 10,000 টাকা।
মেল পড়বে 12, ফিমেল পড়বে 10। যারা ফনের মধ্যে চাইছো তারা ফন কালার পেয়ে যাবে, দেখো। যারা হোয়াইটের মধ্যে চাইছো মিল্কি হোয়াইট পেয়ে যাবে, যারা গোল্ডেনের মধ্যে চাইছো তারা গোল্ডেনও পেয়ে যাবে। তো যাদের যেই কোয়ালিটির ল্যাব পছন্দ, যেই কালারের পছন্দ, তারা সেই কালারের নিতে পারো।
তিন রকম।
তো কোয়ালিটি যাদের পছন্দ হচ্ছে অ্যাজ সুন অ্যাজ পসিবল সম্রাটের সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নাও। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও।
আমার নাম হলো সম্রাট, আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 6290807851। পিন্টুর চ্যানেলের নাম করে আসলে হোম ডেলিভারি পুরো ফ্রি।
দাম কম হবে কি?
আর দাম তো অবশ্যই কমাবো, তোমার চ্যানেলের নাম করে সবসময় আমরা কমিয়ে দিই। আর পিন্টু চ্যানেল এখানে স্ক্রিনশট দেখাতে পারলে আমরা অনেকটাই ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, নেক্সট তারপরে জয়দার কাছে এই সপ্তাহের স্টক নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। সবার ফার্স্ট যেটা দেখতে পাচ্ছি জয়দার কাছে রয়েছে হাতে দুখানা Golden Retriver. বাহ, তো এটা কি মেল ফিমেল অ্যাভেলেবেল হয়ে যাবে?
হ্যাঁ, মেল ফিমেল অ্যাভেলেবেল।
আচ্ছা, এদের বয়স মোটামুটি কতদিন আছে?
40 দিন বয়স আছে।
40 দিন বয়স। বাহ, কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিই, দেখে নাও সামনে থেকে দুটোরই হেড সাইজ দেখে নাও, মুখ মাথার শেপ, কান দুটো দেখো, কানের কালার দুটো এমনি দেখতে পাচ্ছি এখনই বডির কালার রিচ, তাই তো?
রিচ কালার, একদম রিচ।
ফুল রিচ কালার। আরও কানের কালারটা দেখো ডার্ক রয়েছে, আরও কিন্তু যত বড় হবে আস্তে আস্তে গায়ের কালারটা আরও কিন্তু রিচ হবে। এবং এই হচ্ছে বোন স্ট্রাকচারটা দেখে নাও, থাবাগুলো এবং বডি গ্রোথও দেখতে পাচ্ছি খুবই ভালো রয়েছে। পিছন দিক থেকে জাস্ট টেল সাইজ দেখো, ফুল শর্ট টেল রয়েছে এবং টেল এবং ফুল বডিতে লোমের গ্রোথ দেখো জাস্ট এই বয়স থেকে কতদিন হয়েছে, মাত্র 40 দিনের বাচ্চা এটা। অসাধারণ কোয়ালিটি লাগছে আমার। তো মোটামুটি দাম কত রেখেছো?
18,000 টাকা ফিমেল, 20,000 টাকা মেল।
18,000 পড়ছে ফিমেল, 20,000 পড়ছে মেল। কোয়ালিটি কিন্তু পুরো সেই লেভেলের রয়েছে। যারা যারা কোয়ালিটি লাভার্স আছো, অ্যাজ সুন অ্যাজ পসিবল এই রিচ কালারের ফুল Golden Retriver কিন্তু তোমরা নিয়ে নিতে পারো জয়দার কাছ থেকে অবশ্যই। তো কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। নেক্সট তারপরে আরও এক কালেকশন দেখিয়ে দিয়েছি, এগুলো কি রয়েছে? সিটজু। বাহ, এদের বয়স কতদিন হবে মোটামুটি?
40 দিন বয়স,
40 দিন বয়স। দুটোই বাই কালার রয়েছে না ট্রাই কালার রয়েছে দুটোই?
ট্রাই কালার।
আচ্ছা, দুটোই ট্রাই কালারের মধ্যে রয়েছে, ব্রাউন, ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে রয়েছে, দুটোই ট্রাই কালারে পেয়ে যাবে।
এই তো ব্রাউন, ব্ল্যাক, হোয়াইট, তিনটে কালার।
এখানে মেল ফিমেল অ্যাভেলেবেল হয়ে যাবে, মেল আর ফিমেলই রয়েছে, যারা যেটা চাও সেটাই পেয়ে যাবে।
হ্যাঁ, মেল ফিমেলই আছে।
কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিই সামনে থেকে, দেখে নাও মুখ মাথার শেপটা দেখে নাও দুটোরই, চোখের কালারটাও দেখে নাও, পুরো কিন্তু সাইবেরিয়ান হাস্কির মতো দেখছি, হালকা ব্লু আইস কালার রয়েছে কিন্তু, যেটা কিন্তু দেখো আনকমন রেয়ার কালেকশন দেখে নিচ্ছ তোমরা।
ব্লু আইজ কালার আছে।
এবং এই হচ্ছে কান, এই হচ্ছে বোন স্ট্রাকচার দেখে নাও, থাবাগুলো দেখে নাও, পেছন দিক থেকে কালারটাও তোমরা বুঝতে পারছো। এবং টেল এবং ফুল বডিতে লোমের গ্রোথ দেখো জাস্ট কতটা পরিমাণে হয়েছে। আরও যত বড় হবে এদের লোম কিন্তু প্রচুর পরিমাণে বড় হবে। এদের দাম মোটামুটি তাহলে কত রেখেছো তুমি?
25,000 টাকা দাম।
25। দেখো 25,000 টাকা দাম, এর মধ্যেই তোমরা এই কিন্তু কালারের এই বডির যে লোমের গ্রোথ দেখতে পারছো এবং এই ব্লু আইজের সিটজু তোমরা পেয়ে যাচ্ছ জয়দার কাছে। যাদের যাদের পছন্দ হচ্ছে, যাদের যাদের শর্ট বিট পছন্দ, অ্যাজ সুন অ্যাজ পসিবল জয়দার সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নিতে পারো। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। আচ্ছা, নেক্সট তারপরে তোমাদেরকে জয়দার কাছে দুটো ল্যাব্রাডরের কালেকশনও দেখিয়ে দিচ্ছি, যারা যারা ল্যাবের জন্য কমেন্ট করছিলে। তো এখানেও মেল ফিমেল আশা করছি হয়ে যাবে।
এখানে আপাতত সব মেল আছে, ফিমেল বেরিয়ে গেছে।
আচ্ছা, তো ফিমেল পরে চাইলে তোমার কাছে পেয়ে যাবে।
হ্যাঁ, পেয়ে যাবে।
আচ্ছা, এদের বয়স মোটামুটি কতদিন হবে?
এগুলো 48 দিনে পাবে।
48 দিনের পাপ্পি আছে, দেখে নাও কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিই সামনে থেকে। দেখে নাও দুটোরই মুখ মাথার শেপ দেখে নাও, কানের কালার দেখে নাও, এবং এই হচ্ছে বোন স্ট্রাকচার, থাবাগুলো জাস্ট দেখো। তো পিছন দিক থেকে দেখিয়ে দিই তোমাদের, এই হচ্ছে টেল সাইজ, গায়ের কালারটা এটা কি আছে? ফন কালার রয়েছে।
কোন কালার আছে? এটা একটু বেশি ডিপ, এটা একটু লাইট।
আচ্ছা, একটা একটু ডিপের মধ্যে, একটা একটু লাইটের মধ্যে রয়েছে। তো মোটামুটি দাম কত রেখেছো?
13,000 টাকা।
13,000 টাকা। দেখো 13,000-এর মধ্যে তোমরা এই কোয়ালিটির ল্যাব পেয়ে যাচ্ছ মেল জয়দার কাছে।
মেল আছে।
তো যাদের যাদের কোয়ালিটি পছন্দ হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব তোমরা বুকিং করে নাও জয়দার সাথে কন্ট্যাক্ট করে। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও।
Phone number 9231971201, Joypal.
হ্যাঁ,
Sunday ছাড়া অন্যান্য দিন পেট লাভার্স ওয়ার্ল্ড বলে গুগলে সার্চ করবেন, আমার পেট শপের অ্যাড্রেস পেয়ে যাবেন। ওখানে এসেও আপনারা পাপি কালেক্ট করতে পারবেন।
নেক্সট চলো সৌগতদার কাছে তোমাদের এই সপ্তাহের কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। সবার ফার্স্ট যেটা দেখতে পাচ্ছি একটা কিন্তু খুব সুন্দর Golden Retriver পাপ্পি রয়েছে। এর বয়স কতদিন আছে?
35 দিন।
35 দিন বয়স আছে। এটা মেল না ফিমেল আছে?
ফিমেল আছে।
ফিমেল বাচ্চা রয়েছে। কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিই সামনে থেকে, দেখে নাও। এই হচ্ছে হেড সাইজ, মুখ মাথার শেপ দেখে নাও, কানের কালার দেখে নাও, যেটা আছে সেটাই ফুল বডিতে হবে। এবং এই হচ্ছে বোন স্ট্রাকচার, থাবাগুলো দেখো। এবং পিছন দিক থেকে দেখে নাও, এই বয়স থেকেই লোমের গ্রোথ দেখো, জাস্ট কতটা পরিমাণে লোম হয়েছে। টেলটাও দেখে নাও, ফুল শর্ট টেল রয়েছে। টেল এবং ফুল বডিতেই লোমের গ্রোথ তোমরা দেখে বুঝতেই পারছো। তো এটা মোটামুটি দাম কত রেখেছো?
এটা 9,000 টাকা রেখেছি।
9,000 টাকা মাত্র। দেখে নাও, মাত্র 9,000-এর মধ্যে তোমরা এই কোয়ালিটির Golden Retriver পেয়ে যাচ্ছ দাদার কাছ থেকে। যাদের যাদের কোয়ালিটি পছন্দ হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব সৌগতদার সাথে কন্ট্যাক্ট করে তোমরা বুকিং করে নাও। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। নেক্সট তারপরে সৌগতদার কাছে একটা লাসার কালেকশনও দেখিয়ে দিচ্ছি। এর বয়স কতদিন হবে মোটামুটি?
এর বয়স হচ্ছে 62 দিন।
62 দিন বয়স আছে।
ভ্যাকসিন করা আছে, ভ্যাকসিন কার্ড দিয়ে দেবো।
আচ্ছা
এটা কেসিআই নন কেসিআই দুটোই হবে। কেসিআই দিয়ে হচ্ছে 16,000 টাকা, নন কেসিআই হচ্ছে 12,000 টাকা।
আচ্ছা,
এছাড়াও লাসা ফিমেল আছে, ফিমেল হচ্ছে 9,000 টাকা পড়বে নন কেসিআই।
হ্যাঁ,
ওটার বয়স হচ্ছে 35 দিন।
বাহ, আচ্ছা, এটা মেল না ফিমেল আছে?
এটা মেল আছে।
মেল আছে। কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিই সামনে থেকে, দেখে নাও। এই হচ্ছে হেড সাইজ দেখে নাও, মুখ মাথার শেপ এবং লোম দেখো এতটা পরিমাণে এখনই গ্রো করেছে, পুরো চোখ নাক মুখ কান সব কিছু ঢেকে গেছে। এবং এই হচ্ছে বোন স্ট্রাকচার, থাওয়াগুলো দেখে নাও। পিছন দিক থেকে জাস্ট টেল সাইজ দেখে নাও এবং টেল এবং ফুল বডিতে লোমের গ্রোথ দেখো এই বয়স থেকে কতটা পরিমাণে হয়েছে বুঝতেই পারছো। আরও যত বড় হবে লোমের পরিমাণ তারই বাড়বে নাকি? বাহ, অসাধারণ। তো যারা যারা লাসার জন্য তোমরা কমেন্ট করছিলে লাসা নিতে চাও, তো যাদের যাদের কোয়ালিটি পছন্দ হচ্ছে অ্যাজ সুন অ্যাজ পসিবল সৌগতদার সাথে কন্ট্যাক্ট করে তোমরা বুকিং করে নিতে পারো। তো এই হচ্ছে কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও।
এছাড়াও ব্রিগেল আছে, ব্রিগেল মেল আছে 12,000 টাকা, ভ্যাকসিন করানো।
হ্যাঁ, আচ্ছা, বাহ, হ্যাঁ,
আর সিরজু আছে, মেল আছে 17,000 টাকা উইথ ভ্যাকসিন।
বাহ, উইথ ভ্যাকসিন, মানে সব কটা মোটামুটি ভ্যাকসিন সমেতই পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। নাম হচ্ছে সৌগত সাহা। ফোন নম্বর হচ্ছে 8585054270।
আচ্ছা, নেক্সট হলো তারপরে ডগ ফ্রেন্ডসের কিছু কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিই। সবার ফার্স্ট যেটা দেখতে পাচ্ছি দাদার কাছে দুটো কিন্তু পুরো সেই কোয়ালিটির Golden Retriver রয়েছে। এদের বয়স মোটামুটি কতদিন হবে দাদা?
42 দিন বয়স।
আচ্ছা, 42 দিনের বাচ্চা রয়েছে। এখানে মেল ফিমেল দুটোই হয়ে যাবে তোমার কাছে?
না, এটা দুটো ফিমেল আছে, মেলটা সোল্ড আউট হয়ে গেছে।
তোমাদের কোয়ালিটিটা একবার দেখিয়ে দিয়ে দেখে নাও, সামনে দেখে দুটোটি দেখে নাও। হেড সাইজ, মুখ মাথার শেপ দেখে নাও, কানের কালার যেটা দেখো সেটাই ফুল বডিতে স্প্রেড হবে। এটা কি ফুল রিচ কালার হবে বড় হয়ে?
বাহ, দেখে নাও এবং বোন স্ট্রাকচারটা দেখে নাও, থাবাগুলো কতটা পরিমাণে বড় হয়েছে। পিছন দিক থেকে জাস্ট টেল সাইজ দেখে নাও, ফুল শর্ট টেল রয়েছে, টেল এবং বডিতে লোমের গ্রোথ জাস্ট দেখো কতটা পরিমাণে হয়েছে। দেখো দাদা কিন্তু তোমাদের স্ট্যাক পজিশন করেও দেখাচ্ছে, দেখো
লো কোয়ালিটির ডগ ছাড়া স্ট্যাগ হয় না,
দেখো কোয়ালিটি কথা বলে কিন্তু, দেখে নাও ব্লাড লাইন কথা বলে, ব্লাড লাইন যেরকম হবে সেই হিসাবে কিন্তু দেখো কোয়ালিটিটা এবং স্ট্যাক পজিশন করে দেখাচ্ছে দাদা, দেখে নাও অসাধারণ লাগছে কিন্তু।
কাট লাইন ট্যাগিংয়ে বোঝা যায়।
এদের মোটামুটি দাম কত রেখেছো?
12,000 টাকা মাত্র।
12,000 টাকা।
3 কেজির উপরে বডি ওয়েট আছে।
3.5 কেজির ওপর বডি ওয়েট রয়েছে। এই ফুল রিচ কালারের Golden Retriver দাদা দাম রেখেছে মাত্র 12,000। যাদের যাদের কোয়ালিটি পছন্দ হচ্ছে অ্যাজ সুন অ্যাজ পসিবল দাদার সাথে কন্ট্যাক্ট করে তোমরা বুকিং করে নিতে পারো।
ল্যাব ফিমেল ফন্ট কালার আর ব্রিগেল মেল।
হ্যাঁ হ্যাঁ, বাহ, ল্যাবটা রয়েছে ফিমেল তাই তো?
ল্যাবটা হচ্ছে ফিমেল।
দেখে নাও ল্যাবটা রয়েছে ফিমেল। এর কোয়ালিটিটা তোমাদের একবার দেখিয়ে দিই। এর বয়স কতদিন?
এই 36 দিন বয়স,
36 দিন বয়স, ফিমেল রয়েছে এবং কোয়ালিটি দেখে নাও। এই হচ্ছে হেড সাইজ, কানের কালারটা দেখে নাও এবং এই হচ্ছে বোন স্ট্রাকচার, থাবাগুলো দেখো। পিছন দিক থেকে দেখিয়ে দিই, টেল সাইজ দেখে নাও, শর্ট টেল রয়েছে এবং গায়ের কালারটা ফুল ফন কালার। তো এর দাম কত মোটামুটি?
10,000 টাকা।
দেখো মাত্র 10,000-এর মধ্যে তোমরা কিন্তু এই পেট কোয়ালিটির এই ল্যাবও তোমরা পেয়ে যাচ্ছ। যাদের যাদের কোয়ালিটি পছন্দ হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব তোমরা কন্ট্যাক্ট করে বুকিং করে নাও। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও। আচ্ছা নেক্সট, তারপরে দেখো তোমাদেরকে একটা বিগেলের কালেকশনও দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে মেল বললে তাই তো?
মেল,
বাহ, আর এর বয়স কতদিন আছে মোটামুটি?
32 দিন।
32 দিন বয়স। একেও দেখো দাদা কিন্তু স্ট্যাক পজিশন করে দেখাচ্ছে, দেখে নাও। বাহ, ভালো ব্লাড লাইন ছাড়া কিন্তু কখনো এরকম স্ট্যাক পজিশন দেখা যায় না। এবং তোমাদের সামনে থেকে দেখিয়ে দিই, দেখো ফুল মার্কিং রয়েছে কিন্তু, হেড মুখ মাথার শেপটা দেখে নাও, মার্কিং দেখো তিলক রয়েছে এবং দেখে নাও এই হচ্ছে মুখ মাথার শেপ।
মার্কিংটা দেখে নিন,
কান দুটো দেখো এতটা পরিমাণে বড় হয়েছে, পুরো কিন্তু মাজল পর্যন্ত পুরো ঝুলে গেছে দেখো। এবং এই হচ্ছে বোন স্ট্রাকচার থাবা, পেছন দিক থেকে টেলটা দেখানো, টেলেতেও কিন্তু মার্কিং রয়েছে এবং পায়ের মধ্যে সক্সও রয়েছে। এই হচ্ছে কোয়ালিটি। তো এর কত দাম রেখেছে মোটামুটি?
12,000 টাকা মাত্র।
12,000 টাকা মাত্র। দেখো যারা যারা শর্ট ব্রিডের মধ্যে বিগেলের জন্য কমেন্ট করেছিলে তারা তারা কিন্তু অতি অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করে বুকিং করে নিতে পারো। কোয়ালিটি কিন্তু ফুল অ্যাক্টিভ পাপ্পি রয়েছে এটা। যাদের যাদের চয়েস হচ্ছে তাড়াতাড়ি বুকিং করে নাও। কোয়ালিটি তোমাদের সামনে রয়েছে, দেখে নাও।
আমার চ্যানেল নাম ডগ ফ্রেন্ডস, ফোন নম্বর হচ্ছে 8013167203।
আর কেউ যদি আমার নাম করে আসে দেখে তাহলে কি কম বেশি হবে কিছু?
হ্যাঁ অবশ্যই করে দেবো।
তো আজকে আপাতত ভিডিওটা এই পর্যন্তই থাকলো। যা যা স্টক ছিল তোমাদেরকে সব কিছুই দেখালাম, তো তাদের সমস্ত প্রাইস এবং সেলারদের নাম্বার সব কিছু আমি তোমাদেরকে দিলাম। এবং শ্রীরামপুর হাটের যে লোকেশনটা আছে সেটা শ্রীরামপুর স্টেশন থেকে নেমে সেখান থেকে পায়ে হেঁটে অথবা টোটো করে তোমরা শ্রীরামপুর পেট মার্কেটে চলে আসতে পারবে। সব থেকে বেস্ট ল্যান্ডমার্ক হচ্ছে শ্রীরামপুর কোর্ট এবং টোটো করে যদি আসো গাড়ি ভাড়া লাগবে মাত্র 10 টাকা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওর কোন পার্টটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো এবং শেয়ার করতে ভুলো না।
চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব বাটনের পাশে যে ঘন্টাটা আছে সেটাকেও বাজিয়ে অল করে দাও, যাতে ইন ফিউচার যখন আমি এরকম কোনো ভিডিও আপলোড করবো যাতে সবার আগে তোমার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। দেখা হচ্ছে এরকমই সুন্দর কোনো একটা ভিডিওতে খুবই তাড়াতাড়ি। টিল then সুস্থ থাকো, ভালো থেকো, tata, bye bye, love you all. বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি চলো।
যাত্রীহীন এই রাত্রিগুলোর বন্ধু হবে কে? শীতের বোতাম আটকে নিয়ে সঙ্গী হবে কে?